হ্যালো, হ্যাঁ দিদি,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ দিদি খেয়ে নিয়েছি আমি।
চুপ, কি বলে
বলছি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
আবার কি হলো? হলো
তুমি বিল বিল দেবে বললে দোকানের, আমি খেয়ে নিয়েছি, খেয়ে বসে আছি এখানে।
বুঝলো কি হলো? দেখ আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
বলছি খেয়ে নিয়েছি, চলে এসো তুমি, বিলটা দিয়ে দাও দোকানের। খেয়ে নিয়েছি, একটা মাংসের চপ খেয়েছি, ওটা খা লাস্টে খেয়েছি, ওটা বুঝতে পারিনি, খেয়ে নিয়েছি। এখন কি করা যাবে বলো?
কোন কিলো কোন হ্যালো,
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা হয়েছে দিদি।
ভুল বলছি,
তিনশো সত্তর টাকা হয়েছে, দিয়ে দিস সাহেব।
দিদি বলছে, এরা বলছে যদি না দাও তুমি তাহলে আমার বাইন্ধে রাখবে, দিয়ে বাসন মাজাবে বলছে।
क्या নাম্বার?
কে গো?
এই দোকানের লোকজন, এরা আমার বাইন্ধে রেখেছে অলরেডি। তুমি একটা গান শুনবে? বলছে যতক্ষণ না তুই গান শোনাবি ততক্ষণ তোকে ছাড়বো না।
তাকে গান শোনাও।
আমি শোনাবো, তুমি শুনবে? হ্যালো দিদি, দিদি আমার আমার গ্রামের নাম চাপাডাঙ্গা।
কোন গ্রামের আপনি? কাকে লাগাইছেন ফোন?
চাকাডামা দাদা তো চাকা ভাই।
হ্যালো
হুম ঠিক আছে দিদি, গান শোনো তাহলে। হ্যাঁ ধরো সি মাইনার দাও, কর্ডের ড্যাশ মেরে দাও। হ্যালো দিদি, ধরেন, শুনছি, হ্যাঁ ধরবেন, হ্যাঁ আপনি শোনাচ্ছি না।
হ্যালো,
ছাতা ধরো হে দাওরা হেসান সুন্দর সাবরি আমার ভিক গিলাইলা। ও ছাতা ধরো হে দাওরা হেসান সুন্দর সারাই আমার ভিক গিলাইলা। রিম ঝিম পানিয়া বারস গিলাইলা, রিম ঝিম পানিয়া বারস গিলাইলা। হেসান সুন্দর খোপায় আমার ভিক গিলাইলা, হেসান সুন্দর শাড়ি আমার ভিক গিলাইলা।
হ্যালো
হয়েছে দিদি।
দেখি
দিদি এই এই জন লোকজন যদি বলিতে এই গানটা গাওয়ার পরে আর একটা গান যদি তোমার দিদি শোনায় তাহলেই তোমার ছাড়বো, নাহলে বলছে মেরে তোমার ভেঙে দেবো সব। এখন কি বল, একটা গান শোনান তাহলে তুমি। এই ছেলে আমার নাহলে বলছে তিনশো সত্তর টাকা দিতে হবে। আমি কোথায় পাবো বলো আমি তিনশো সত্তর টাকা? তুমি তো আমার বলে গেলে যে ভাই, তুমি তো আমার বলে গেলে যে ভাই তুই খা তারপর তো আমি আসি।
নাম্বার সাড়ে হবে বাড়ি না।
আমি তো খেয়ে নিয়েছি, এখন দমে খেয়ে ফেলেছি সব, যা ছিল ব্যাগ হোটেলে সব খেয়ে ফেলেছি আমি। কি বলছেন? আ দিদি, দিদি, আ দিদি, দিদি।
ও কে গো আপনি?
না, তুমি আরেকটা আমার সেই ভিখারি ভাই আছে, ওর সাথে একটু কথা বলো। ও তো খাইছে, ও কি বলবো, দুজনে খেয়েছি একসাথে।
তো আমার বাড়ির লোক তো বলো তোমার পয়সা ভাই করলে করাবো। কে তুমি?
কি করবে বুঝতে পারছি না তো।
কাকে ফোন লাগাচ্ছ তুমি?
হ্যালো, এক বলতে বলতে তুমি তো বললে দিয়েছো খেয়ে তো নিয়েছি, এখন তো বলছে যেতে দেবে না।
কোন না তাল্লাবা কাকে লাগাচ্ছেন?
আরে মা তাহলে মদ খাইছি নাকি? আমি
ফোন না না রেকর্ড হয়ে গেছে মনে হয়।
রেকর্ড হয়েছে না বলছি। হ্যালো দিদি,
কথা শুনেই না, কথা বলি।
বলছি বলছি গান তো গান তো গেয়েছি কিন্তু ছেড়ে দিচ্ছে না, তুমি একটা গান গাও না।
দাঁড়া দাঁড়া আসো, দাঁড়া বিচার কে তুমি ফোন লাগাইছো?
কে আসবে তো?
কাকে
হ্যাঁ, কাকে ফোন লাগাইছি?
ফোন কাকে লাগাচ্ছেন? এই নাম্বারটা কোথা পেলেন?
এই নাম্বারটা বললো তো তুমি দিয়ে তো বললো তো বললো যে তুমি ওই যে এসে দিয়ে দেবে, তুমি ভুলে গেলে?
কে দিয়ে কাছে জন্য পড়লাম তো জলিন সাইড মনে।
তুমি তো বললে, তুমি বললে গেলে যে খেয়ে এলে আমার ভাই হয় দিয়ে দেবে, তো আমি খেয়ে তো নিলুম, এখন তো সে ছাড়ছে না তো। বলছে বাসন মাজাবে বলছে।
টাকা জঙ্গলি দেওয়া
হয়তো বললো, আমি তো এখানে তো বসে রয়েছি, তো ধরিয়ে রেখেছে আমাকে।
কে গো?
আমি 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 বলছি কি এরা ছেড়ে দেবে না বলছে, তোমার কষ্ট হচ্ছে। তুমি বলছো ও দি তুমি আসবে না গো।
দিদি এরা মারবে বলছে এখন।
তুমি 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 হাসি দেখো, আমি বেঁধে রেখে দিচ্ছে।
হ্যালো,
হ্যালো,
কে গো?
এটা আমি গো, তুমি চিনতে পারছো না, সে ভিখারি ভাই তো তোমার।
তোমার গ্রামের নাম? ওগো ওগো দত্ত,
হ্যাঁ বলো গো।
তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম চাপা ডাঙ্গা বৌদি।
সব পাড়া কোথায়? ওগো রং নাম্বার।
না রং না ঠিক নাম্বার লাগিয়েছি, কি বলছো তো তুমি? তুমি বললে গেলে আমি খেয়ে নিলাম, এখন রং নাম্বার।
রহমান
কানের নিচে ধুম করে দিতে হবে যাই। হ্যাঁ, ওকে লোকটা।
যেখানে খুশি দাও, কিন্তু বলছি পয়সাটা দিয়ে দিতে হবে তো। তুমি যেখানে খুশি দাও আমি নিয়ে নেবো, এটা তো দমিয়ে মারছে গো। হ্যালো,
গো
ও বাসন মাজাবে বলছে, তুমি শোনো না, এত বাসন আমি জীবনই মাজিনি।
লাফিয়ে দেবো।
নাহলে তুমি এসে একটু বাসনটা মেজে দিয়ে দাও তাহলেই হবে।
কিসের পয়সা গো?
ওই যে খেয়ে নিলাম, তুমি বললে খেয়ে নে, আমি খেয়ে তো নিলাম, এখন তো বেঁচে রাখছে।
ও এইটা রং নাম্বার, এটা রং।
রং নাম্বার না গো, ঠিক নাম্বার, তুমি রং বলে দিচ্ছ, আমি বলে খেতে দিয়ে এখন রং নাম্বার ভুলে গেলে তুমি, মানবিকতা মরে গেছে।
মানলাবি নাকি?
বলছি তুমি দুটো বাসন অন্তত মেজে দিয়ে যাও, তাহলে একটুখানি কমা হবে আর কি, বুঝলে তো? বড় বড় সে লোহার কড়াই তো দিয়ে লাগছে গো।
তুমি তো মানলবির কথা ভুলে যাই,
মানবিকতা নিয়ে তিনশো সত্তর টাকা হয়েছে বুঝলে।
মানলবির কথা ভুলে যাই।
তোমাকে তো মাই মাই দিয়ে আমাদের বাড়ির লোক খারাপ রাখো।
কি খারাপ বুঝতে পারলাম না, তুমি খাইয়ে দিয়ে এখন ফাঁসি দিলে গো আমাকে, খারাপ বলে যাচ্ছ।
যার তার মোবাইলে ফোন এখন ভ্যাট করছিল না মদ খাচ্ছে।
হ্যাঁ
হ্যালো ও দিদি,
না তোমার মুক্তি তো হয়ে যাবো।
হ্যাঁ কোথায় যাবে?
ভ্যাট করে দাও, ভ্যাট মারাতে জায়গা পায় না। আমাদের মনে ফোন করবে না।
না না ভ্যাট মারতে তো তুমি ফাঁসি দিয়ে এখন ভ্যাট মারতেছো, এইরকম করতে পারলে তুমি?
আমাকে যাই আমার ডাইরেক্ট সামনে দিয়ে আসবো, তোমার তোমার টাকা বেরিয়ে যাবে।
না টাকা আসবে বলছি, একটা গান গান শুনবে, একটা গান শোনাতে বলছে গো, একটা গান শুনবে, একটা গান।
না পাঁচ টাকা যাবে। তোমার কাজ শুনবো না, নাম্বার কোথাও পেয়েছ?
এটা বাসন মাজতে বারণ বলছে, গান গাইছে, একটা গান শোনো গো, নাহলে মেরিয়ে দিবে বলছে।
হ্যাঁ উঠাতে পড়ে যাবি গরুন।
হ্যালো হ্যালো ও দিদি, ও ভাইটা যেমন কাঁদছে আমিও তেমন কাঁদছি গো দিদি।
না না, হ্যালো
হ্যালো বলছি কি যে দিদি খেতে বললো, আমি খেয়ে নিলাম, এখন তো সে বেঁধে রাখতে পয়সা না দিয়ে চলে গেছে দিদি।
হ্যালো দিদি, মারবে মারছে আমার দিদি আসবে,
দেখ দেখ দেখ
একটা গান শুনতে বলছে না, নাহলে মারবে। দিদি, ও দিদি, দিদি, ও দিদি, এই দিদি,
কি হবে?
বলছি দিদি রেখে দিচ্ছি তাহলে। আমার প্রচুর এরকম উল্টো পাল্টা বলছে, তুমি একটা গান শোনো না।
এই রাখাইছ না গা,
একটা গান হচ্ছে,
মাথায় আমার মাথায় ছাপা বটে, আমি মাথায় যখন রক্ত উঠে যাবে না তখন দেখবা।
বলছে থাপা মিয়া লাং। তুমি শোনো, একটা গান শোনো।
গান শুনবো না। মা মা বোন নাই ঘরে তোমার?
মা বোন আছে তো, কিন্তু ওরা গান শোনে না।
বলে
মা বোনকে গান শোনাবা, আমাদের গান শোনাবা।
না, ওরা গান শুনতে চায় না, তুমি শোনো দিদি একটা, ধরো।
আমার বাড়ির লোক আইলে আধুরা হইছে।
কি গান কম? যখন আমার কেউ ছিল না দিদি, ছিলে শুধু তুমি, এখন আমার এই কাকারা হয়েছে যারা মারছে, আজকে নেই তুমি। যখন আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি, এখন এই সব এখানে ইন্টারাপ্ট করবেন না দিদি, আমার বহুত মাথাটা গরম হয়ে যাইতেছে। মাই এমনিতে মাইর দিচ্ছে ওরা এখানে।
তোমার ভেড়া নাকি গো?
একটা গান শুনবা, ভালো গান।
নাম্বার নাই হাতে এটা বাড়িতে নাম্বার আছে সস্তায়।
ও দিদি ঠিক আছে, ভিডিও শেষ হয়ে গেছে বুঝলেন তো। দিদি শুনুন, হ্যালো
এই
দিদি দিদি দিদি, ও দিদি ও দিদি, let me finish. Hello hello, বলছি শুনুন না, হ্যালো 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 দিদি দিদি, হ্যাঁ বলছি,
হ্যাঁ থানা তোমার পরিবারে তোমার কোথা বাড়ি তাই জানবা।
আচ্ছা সরি বলতেছি, সরি বলতেছি, ঘটনাটা হচ্ছে কি আমরা prank করছিলাম তো, হ্যাঁ তো আচ্ছা,
হ্যাঁ কে শিখাইছে গো? কোন খবিসরা শিখাইছে? মা বোন না
আরে আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন, আমি বলছি আমি এটা মজা করছিলাম এটা, ঠিক আছে, এটা একটা ভিডিও ছাড়বো আপনি, আমি
মজা করবা? আমার ছেলে পড়াশোনা করাবো না, তোমাকে নয় করবো নাকি?
বলছি আমি কি এই একটা ভিডিও করছিলাম, ভিডিওটা কি ইউটিউবে ছাড়তে পারি? ইউটিউব বোঝেন তো, ইউটিউবে ছাড়তে পারি?
ছাড় কেন
ঠিক আছে ছাড় কেনে ভাই কথা বলবে।
তোমাকে এখন যখন বললাম আমি আসো, তুমি তো তা আসলে না। এখন আমি যে ই বলতাম তুমি বলছো কেন? তুমি এরকম
এই ছেড়ে দে ভাই।
ওরা মা বোন নাই গাড়ির ব্যবসা।
আর ওই দেখো মা বোন আছে কিন্তু গান শোনা পিদায় কেলায় তারা।
নাই তারা, ওই জন্য তো বাড়ি চলে এসেছি।
এ কি ভাষা?
ঠিক আছে শোনো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে শোনো, তুমি আমার মা আর বোনের মতো বৌদি, তো তোমার বলছি ঠিক আছে তুমি রাখো, আমি পরে ফোন করতেছি।
ওই বৌদি।
হ্যাঁ হ্যাঁ নাম্বার নাম্বার বলো, নাম্বার।